সাইডে রেখে দিলাম। আর এখানে গাড়ি ভালো করে দেখো, মাল দেখতো না, ঠিক আছে, মালের সাথে দিয়ে কিন্তু এখানে বুক প্লেট হয়, আর ওই খাল হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে 10 তারিখ বান্নার প্রথম দিন, আর আজ থেকে পাহাড়ে লোডিং কিন্তু বন্ধ, ঠিক আছে। আর মার্কেটে মালের টান দেখো, কোনো মালের টানই নেই। হাফ ইঞ্চি একদম আমাদের বেলেট হয়ে গেছে, এদিকে কোয়ার্টার আছে, কোয়ার্টার টেনে রাখা আছে, প্লাস আমাদের এদিকে সাইড করে জড়ো করে রাখা আছে, ঠিক আছে, যেটাকে স্টক বলে। আর ওই সাইডে কিন্তু বন্ধুরা যেই ডাস্ট আছে, ডাস্ট কিন্তু অনেক হয়ে গেছে, তো ডাস্টটাও কিন্তু জড়ো করা আছে। ও ডাস্ট দেখে নাও, ঠিক আছে, কোনো মাল কিন্তু উঠে নাই। আর 5/8 কতটা উঠেছে সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো, কারণ কালকে গাড়ি ছিল না বলতে গেলে, আমাদের কেসারে 6টা গাড়ি লোড হয়েছে। আর অন্য বছর কী হয় বন্ধুরা, এত পরিমাণ গাড়ি লোড হয় যে বন্ধুরা গাড়ি যত আসতো কিন্তু বান্নার সময় কেউ মাল পেতো না, মাল দেখতো না, ঠিক আছে, যে কী মাল লোড হয়েছে। লোড হয়ে গেলে এখান থেকে বেরোতে পারলেই বাঁচি, এরকম ব্যাপার। তো বান্নাতে দেখো আমাদের 5/8 রয়ে গেছে, 3/4 রয়ে গেছে, ঠিক আছে। ওর আগের বছর বন্ধুরা এই পাশে যে আমাদের জিএসবিগুলো ছিল, এখানে যে জিএসবিগুলো, এইগুলোও কিন্তু মালের সাথে দিয়ে কিন্তু চলে যেত, ঠিক আছে, এত পরিমাণ টান ছিল। এখানে জিএসবি ডাস্ট আছে, হাফ ইঞ্চি কোয়ার্টারগুলো জিএসবি বলে, তো এই জিএসবি মালগুলো ধরো 5/8 এগুলো টানা মাল, তো এই জিএসবি মালগুলো কিন্তু আগের বছর চলে যেত। আর এই বছর এত টান নাই যে কী বলবো, মানে এত খারাপ বাজার এবছর যে একটু মাল ধরো উঠতেই পারি না, ঠিক আছে। তার আগের বছর কিন্তু বন্ধুরা এগুলো সব টেনে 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 আমরা কিন্তু লোড দিয়েছি, ঠিক আছে, যত মাল আছে সব কিন্তু এগুলো টেনে টেনে লোড দিয়েছি। আগের বছর মানে কি বলবো খুব ভালো মার্কেট ছিল, আর এই বছর এত বাজে মার্কেট, এত খারাপ মার্কেট যে মার্কেটের দেখো 5/8 রয়ে গেছে, ঠিক আছে। আরও এক গাড়ি 5/8 হতো, এক গাড়ি হয়েও কিন্তু আরও থাকতো মাল, ঠিক আছে, মানে এত পরিস্থিতি খারাপ বন্ধুরা। অন্য বছর মার্কেটে 5/8-এর দাম কিন্তু বান্নার সময় অনেক বেড়ে যায়, ঠিক আছে। আর এবছর কিন্তু 10 টাকা রেট বেড়েছিল, আমাদের 620 টাকা মাল বেচছে, 630 টাকা হয়েছিল, এর বেশি কিন্তু হয়নি, ঠিক আছে। আর 630 টাকাতেই কিন্তু মাল আর উঠতে পারলো না, মানে 620 টাকা বললে 20 টাকাতে দিয়ে দিত এমন বাজার। আর আমাদের কেসার বললে নয়, এ পাশে কিন্তু যত কেসার আছে সব কেসারগুলো কিন্তু বাজার খারাপ। ওই সামনে যেহেতু জগৎপুরে এখন যায় নাই, তো জগৎপুরে বাজারটা কেমন আছে তা জানি না, কিন্তু ওই দিকেও মার্কেট খারাপ। তবে রায়পুর, তারপরে রায়পুরে কিন্তু প্রচণ্ড পরিমাণ কালকে জাম ছিল, ঠিক আছে, তার জন্য গাড়ি ঢুকেছিল কাল ওই 2টোর সময় রাত। আমাদের যেহেতু একটা গাড়ি আসবার কথা ছিল পারমানেন্ট, সেই জন্য কিন্তু ওটা আমাদের ম্যানেজারের নিজস্ব সাপ্লাই, সেই জন্য কিন্তু রাত 2টোর সময় ও এসেছিলো। আর গাঁওতে স্লিপ কাটা ছিল, সেই জন্য রাত 2টোর সময় ওকে লোড দিয়ে দিলাম, কোনো গাড়ি ছিল না। তো মেন রাস্তা একটা গাড়ি ছিল না, তোমার কাঁটাওয়ালা যে কাঁটা করে সে পর্যন্ত ঘুমিয়ে গিয়েছিলো, বুঝতে পারছো তো কেমন মার্কেট, এত বাজে মার্কেট হয়ে গেছে, পাথরের stone মার্কেট, যে কী বলবো। পাঁচামির বাজার সত্যি খুব খারাপ, শেষ অবস্থা। বন্ধুরা মার্কেট কিন্তু 10 তারিখ থেকে 14 তারিখ অবধি বন্ধ আছে, ঠিক আছে, লোডিং খাদান সমস্ত কিছু বন্ধ আছে 10 তারিখ থেকে 14 তারিখ, ঠিক আছে। মানে 14-15 তারিখ থেকে কিন্তু লোডিং খাদান কেসার সবই চলবে। বডি খোলাখুলি কাজ কিন্তু স্টার্ট হয়ে গেছে।
আর এই এখন শাবল মারছে, যত মাটি আছে মাটিটা ছাড়িয়ে দেবে, তারপরে কিন্তু বডিটা গোটা সেট সমেত কিন্তু ওখানে নামিয়ে দেবে। নামিয়ে দেওয়ার পরে কিন্তু ওখানে ওয়েল্ডিংয়ের কাজ হবে, আর ওয়েল্ডিং টানা ওয়েল্ডিং হবে, শুধু এই বুক প্লেট টারে এগুলো বানাবে, যেগুলো তোমাদেরকে বললাম। তো জয়েস নামিয়ে দিলাম, আর জয়েস কিন্তু এইদিকে সাইডে রেখে দিলাম। আর এখানে কিন্তু বন্ধুরা একটি বিয়ারিং আমাদের বহুত দিন থেকে ভাঙা আছে, আর এই ভাঙা বিয়ারিংটা কিন্তু বন্ধুরা যতবারই এই কি বলে এই উপরে যে লোহাটা আছে সেই লোহাটা যতবার এখানে পড়িন দেয় ততবার কিন্তু একটু বসানোর সময় এখানে পড়িন দেয়, বাস এটা ওতেই চলছে, ঠিক আছে। ভাঙা বিয়ারিং ভালো করে দেখো, এই ভাঙা বিয়ারিংটা বহুত দিন থেকে ভাঙে না। আর সাইডের এই যে জয়েসের যে বিয়ারিংগুলো আছে, এই জয়েসের বিয়ারিংগুলো কিন্তু বারবার ভেঙে গেছে বডিটার, মানে এই বডিটা বলতে দুটো বডিরই বারবার ভেঙে গেছে। আর আজকে ফাইনাল কাজ করবে। আর কি অবস্থা এখানটা খেয়েছে দেখো, এই জায়গাটা কিন্তু অনেকটা হাইট হয়ে থাকে, এই জায়গাটা কিন্তু একদম খেয়ে বসে গেছে, একদম প্লেন হয়ে গেছে, ঠিক আছে। সেই জন্য যত পাথর আসছে এইখানে না পিয়ে এই জায়গাটাতে পেয়েছে, ঠিক আছে। আর যে দাঁতাগুলো আছে সেই দাঁতাগুলো এই সামনেটাই আগে বসছে, ঠিক আছে। দাঁতা কিন্তু বন্ধুরা সমানভাবে বসে, আর এই জায়গাতে মালটা লাস্ট বাড়ি মারে নিয়ে বেরিয়ে পড়ে যায়, ঠিক আছে। এইখানে ধরে একবারই দেয়, এখানে একবারই দেয়, নিয়ে পড়ে যায় ভেঙে। আর এখানে কি হচ্ছে যে এই খালটার জন্য সব পাথরের যে বিটটা আছে সেই বিটটা কিন্তু এই জায়গাটা বসছে, ঠিক আছে। তো বুক প্লেট বানাতে হবে, সেই জন্য কিন্তু আমাদের বুক প্লেট আনতে চলে গেছে, অর্ডার দেওয়া আছে। আর এই সাইডে বন্ধুরা বডি নামানোর পরে কিন্তু এই যে বডির যে চারটে নিচে নাট বল আছে, সেই নাট বল কিন্তু এখানে ওরা কুঁড়ে বাই করছে। তো ওই বললো যে জেসিবিতে একটু কুঁড়ে দাও। আর এখানে কিন্তু নিচে আমাদের সেই জলের লাইন আছে, ঠিক আছে, যাতে ধুলো না উড়ে সেই জন্য এখানে জল পড়ে, ঠিক আছে। ওই যে পাইপটা তোমরা দেখতে পেয়েছো, এই পাইপটা কিন্তু বডির মুখের উপরে এখানে জল পড়ে, যাতে বেশি ধুলো না উড়ে। তবে এখানে নিয়ম আছে ধরো যে বেশি ডাস্ট উড়লে ধরো ফাইন টাইন ব্যাপার হয়, তো সেই জন্য জল দেয়। তো এই হয়ে পাইপটা আছে, আমি প্রত্যেকবারেই কিন্তু যতবার এই পাইপটা উপরেই আছে, মানে নিচে বেশি দূর যায় না, আর যতবারই কিন্তু টানি ততবারই কিন্তু এই পাইপটা খুলে যায়, ঠিক আছে। আর এইও আজই পাইপটা খুলে গেছে আবার, ঠিক আছে, মানে পাইপটা বারবারই কিন্তু খুলে যায়। আর সেই জন্য এই জল চলে এসছে, মেন পাইপ ধরো এটা, এখানে আর কোনো এই আশেপাশে কোথাও কিন্তু লকের জায়গা নাই, ঠিক আছে, সেই জন্যই কিন্তু এটাও খুলে ফেলেছে। আর জল বলে দেখে যা। তো চারটে নাট আছে বন্ধুরা, তাড়াতাড়ি নাটগুলো খুলে লেখ, নাটগুলো খুলে দিলে বডিটা নামিয়ে দেবো, তারপরে মেশিনটা কিন্তু ভালো করে ধুয়ে দেবো। মেশিনটা ধুয়ে দেওয়ার পরে কিন্তু আমাদের একটা মেন কাজ আছে, সেটা হচ্ছে এখানে দাঁতা লাগিয়ে দেবো। আজকে লেদ পুরো ফাঁকা, তোমার এই বান্নার সময় বন্ধুরা যত পাহাড়ে মেশিন আছে সব মেশিন কিন্তু কাজ করায়, ঠিক আছে। তো লেদ ফাঁকা পাওয়া যায় না, কিন্তু এই বছর এত পরিমাণ ফাঁকা আছে যে লেদের যে মিস্ত্রিগুলো আছে সেই মিস্ত্রিগুলো বসে বসে কিন্তু মোবাইল ঘাঁটছে, ঠিক আছে। আমাদের এই আশেপাশে যতগুলো তালবান্ধে বলো, পাথর চালে বলো, যতগুলো আছে সব লেদগুলোতে কিন্তু মোবাইল ঘাঁটছে এখন বসে বসে মিস্ত্রিরা, ঠিক আছে। তার মানে রবিবার দিন যেমন বাজার হয় ঠিক সেই রকমই বাজার আছে, ঠিক আছে। যে বান্না বেটে বলে সবাই কাজ করাচ্ছে তা কিন্তু নয়, কারণ কেসারের অবস্থা খুব খারাপ, পাহাড়ের অবস্থা খারাপ, তাই মালিকরাও জেসিবি বলো, ডাম্পার বলো, এইসবগুলো কাজ ভালো করে করাতে পারছে না। আর মেশিনটা কি অবস্থা আছে, মেশিনটা ভালো করে ধুয়ে দেবো, প্রচণ্ড পরিমাণ ধুলো আছে, মোবাইলে অতটা দেখতে পাওয়া যায় না, কারণ মোবাইলে আর চকচক করছে, ঠিক আছে। কিন্তু প্রচণ্ড পরিমাণ ডাস্ট আছে, প্রচণ্ড ধুলো হয়ে গেছে। এই জায়গাটা রিমটা দেখলে বুঝতে পারবে কত পরিমাণ ডাস্ট আছে, ঠিক আছে।
তো চলো বন্ধুরা, এগুলো সব ধোয়া ধুই করলি। এখন আছে আমি জগৎপুরে, আর জগৎপুরে দেখো গাড়ি কিন্তু এখানে লোড হচ্ছে, ঠিক আছে। আজকে কিন্তু 10 তারিখ, আর 10 তারিখে কিন্তু গাড়ি লোড হয়েছে। এখানে মাল বেশি হয়ে গেছে, জেসিবিতে কিন্তু কাটছে। আর এই পাশে কিন্তু অনেক কেসারেই দেখো গাড়ি লেগে আছে। এখানে ব্যালেন্সের চাতাল আছে, ব্যালেন্সের চাতালে কিন্তু গাড়ি লেগে আছে। আরও এই পাশেও গাড়ি লেগে রয়েছে, ঠিক আছে। এখানে বহুত কেসার রয়েছে, কিন্তু গাড়ি লোড হচ্ছে, কিন্তু হরিণসিংহার ভিতরে কিন্তু বন্ধুরা কোনো রকম গাড়ি লোড হয় না, ঠিক আছে। তো চলো বন্ধুরা দেখি আরও কী হচ্ছে ওই জগৎপুরে। এই পাশে আশেপাশে ধরো যত কেসার আছে সব কেসারগুলোতে কিন্তু ডাস হাফ ইঞ্চি 5/8 সব কিন্তু লেগে রয়ে গেছে, ঠিক আছে। কত পরিমাণ আছে দেখো। এপাশ দিকে বাজার কিন্তু অতটাও ভালো না, ঠিক আছে। বান্নার সময় এই মালগুলো উঠে যাওয়া দরকার ছিল, কিন্তু এদিকে মাল উঠেই নাই। আর এই সাইডে নতুন কিন্তু কেসার হচ্ছে, ঠিক আছে। তো এই কেসারগুলো কিন্তু এখন হয়ে যাচ্ছে। আর এখানে কিন্তু ম্যাডামের বড় কেসার আছে বন্ধুরা, সেই কেসার কিন্তু একদম কমপ্লিট হয়ে গেল, কিন্তু কেসারের মধ্যে কোনো রকম গাড়ি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে বা নেক্সট ব্লগে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। বাই।